শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে আর ভালোবাসা অনেকটা ভালোবাসি। তো এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে আটটা। এখন থেকে আমি কিন্তু ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে কিন্তু অনেক কাজকর্ম সারা হয়ে গিয়েছে, এখন রান্না করব। তো রান্না মানে জোগাড় করছি।
আজকে বড় হাঁড়ি করে দেখো ভাত বসাবো। এটা বড় তিজেল হাঁড়ি জানো তো, যেহেতু আজকে মা বোনেদের মানে নেমন্তন্ন করলাম আমাদের বাড়ি খাওয়ার জন্য। তো আমি একাই রান্না করব, গ্যাসেতেই রান্না করব, আমার এই ছোট্ট মিনি গ্যাসে। তো সবার জন্য রান্না করব। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা বসাই।
দেখো বন্ধুরা, আমাদের গাছে না যে কুমড়ো গাছ উঠেছিল চালে, তো সেই কুমড়ো গাছটা না পুকুরের ধারে হয়েছিল। তো একটা কুমড়ো না এভাবে পানার মধ্যে না মানে গাছে হয়েছিল আর জলে ডুবেছিল। তো দেখো পানা ভর্তি, তো কুমড়োটা দেখতে পাচ্ছ জলে মানে ভিজে গিয়েছিল, মানে জলে মানে একদম ডুবেছিল। তো আমি তুলে নিলাম, কারণ কুমড়োটা জলে থাকলে খারাপ হয়ে যাবে। আর এই দেখো কুমড়োটা কেমন জলের দাগ, জানি না কুমড়োটা জল জল কেমন একটা গন্ধ হবে কি না। তো দেখো কুমড়োটা, মানে এই কুমড়োর যাত্রা না বেশ বড় জানো তো, হাইব্রিড কুমড়ো জানো তো, এগুলো দেশি কুমড়ো না। আর দেখো এখন কিন্তু কচি অবস্থায়, তাও দেখো কত বড় হয়েছে, মনে হয় অনেক বড় হবে কুমড়োগুলো।
এখানে দেখো ভাতটা বসিয়ে দিলাম। তো বসিয়ে দিয়ে একা হাতেই কিন্তু সমস্ত সবজিগুলো কাটবো, আলু কাটবো, মশলা করব, সমস্ত কিন্তু আমাকে আজকে একাই হাতেই করতে হবে, যেহেতু আমাকে সাহায্য করার মতো কেউ কিন্তু নেই। আর মাও চলে গিয়েছে কাজে, শাশুড়ি মাও বাড়ি আসবো ওই বিকালের দিকে আসবে। তো সবার জন্য আজকে রান্না কিন্তু আমি নিজের হাতে করছি। তো একটা সবজির তরকারি বানাবো, ডাল বানাবো আর মাংসের তরকারি বানাবো। তো এটাই রান্না বান্না করব। তো তোমাদের কাছে ক্ষমা চাইছি, আজকের কিন্তু রান্না বান্নার কোনো ভিডিও কিন্তু আমি করতে পারিনি, যেহেতু একা হাতে সমস্ত কিন্তু রান্নাবান্না করছিলাম, তার সাথে সাথে কিন্তু দোকানও সামলাচ্ছিলাম। তো এখানে দেখো রান্না বান্না করে নিলাম। এখানে দেখো সমস্ত সবজি দিয়ে মানে মিক্স সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি আর মুগের ডাল বানিয়েছি, আর করেছি মাংসের তরকারি। তো সবার জন্য বাটি বাটি করে মাংসের তরকারিগুলো মানে ভাগ করে রেখে দিলাম। এখানে দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাতটা নেই।
সন্ধ্যা, তো এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে সাতটা। তো দোকানে ছিলাম, তো দোকানে যেহেতু এখন কাস্টমার নেই, তো ঘরের মধ্যে এলাম তো কিছু জামা কাপড় গুছানোর জন্য। আর জানো তো সকাল থেকে ওই যে পিঠের চাল মানে আতপ চাল ভিজিয়ে রেখে দিয়েছি পিঠে বানানোর জন্য, যেহেতু শাশুড়ি মা বলেছিল ওনাকে পিঠে বানিয়ে খাওয়ানোর জন্য। তো সকাল থেকে চাল ভিজিয়ে রোদে শুকনো করে রেখে দিয়েছি, তো একদম সময় পাইনি জানো তো চালটা মানে গুঁড়ো করার। তো এই দেখো, এই দেখো, এই দেখো, এই চালগুলো এই সাড়ে সাতশোর মতন চাল ভিজিয়ে মানে শুকনো করে রেখে দিয়েছি। আবার দুপুরবেলা পাকার হাওয়ায় দিয়েছিলাম, তো অনেকটা শুকিয়ে গিয়েছে। আর যে মিক্সচার মেশিনের যে কৌটোটা ওটাও পরিষ্কার করে রেখেছি চালটা গুঁড়ো করার জন্য। তো সময় পাচ্ছি না জানো তো, যেহেতু দোকানও সামলাতে হচ্ছে। আর কখন যে পিঠেটা বানাবো তাও আমি জানি না, হয়তো দোকান বন্ধ হয়ে যাওয়ার পরে ওই এগারোটার দিকে কিন্তু পিঠে বানাতে বসতে হবে। এছাড়া আমি একদমই সময় পাচ্ছি না। বিছানাটার অবস্থা দেখো, মেয়েটা সারা দিন বিছানার মধ্যে খেলা করে, খেলাধুলা করে, আমার কিন্তু বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে রাখতে হবে। তো যেহেতু পিঁমড়ে, ও আবার এটা ওটা খায় ও জানো তো, তো কী করবো জানি না। তো চলো দেখা যাক, চালগুলো আমি এখন গুঁড়ো করব।
তো দেখো এখানে আমি অল্প অল্প করে চাল নিয়ে কিন্তু আমি পিঠের চালটা কিন্তু মিক্সি করে নেবো। আর এই দেখো ইঁদুরে কি অবস্থা করেছে দেখতে পাচ্ছ এই চালাটা। তো কিছু করার নেই, এইটার মধ্যেই কিন্তু মানে চালতে হবে। দেখা যাক এই ফুটো চালাটাই। তো যেহেতু আর কোনো ভিডিও কিন্তু করতে পারলাম না, এখন দেখো এখানে চালগুলো গুঁড়ো করছি, ঘড়ির কাঁটায় কিন্তু আটটা মতো বাজতে যায়। তো জানি না একা হাতে সমস্ত দিক কীভাবে সামলাবো, ওদিকে দোকানেও বারবার কাস্টমার আসছে। তো আটা চালতে চালতে চারবার আমি গিয়েছিলাম দোকানে মানে কাস্টমার সামলাতে। এখানে দেখো আমার এই চালাটা ছিল জানো তো, আমাদের ওই বাড়িতে আছে, আর এই চালাটা জানো আমার পাশের বাড়ি কাকিমার কাছ থেকে আমি চেয়ে নিলাম, যেহেতু ওই বাড়িতে অন্ধকার আর একা যায়নি জানো তো, যেহেতু ভয় লাগে অন্ধকার হয়ে গেলে, তো এর জন্য না যায়নি ওই বাড়িতে। তো একা তো অত বড় বাড়ির মধ্যে যেতে গেলে যেন কেমন একটা গা ছমছম করে। তো জানি না আমাদের গ্রামের এদিকে এরকমই হয়। তো এটাই সবাই মানে, তো আমরাও মানি। আমাদের সত্যি আমার সত্যিই ভয় লাগে একা যেতে, তো ওই জন্য গেলাম না। পাশে বাড়ি কাকিমার কাছ থেকে নিয়ে দেখো কাজটা আমি করে নিচ্ছি, ওনাকে আমি পরে পরিষ্কার করে কিন্তু দিয়ে দেবো। তো দেখো গিয়েছিলাম, একটা কাস্টমার এসেছিলো, তাকে সামলে দেখো এসে আবারও আটারগুলো আমি চেলে নিচ্ছি ভালো করে। আর অসুবিধা হচ্ছে জানো তো আটা চালা একদিক দিয়ে, মানে যেহেতু ইঁদুরে কেটে দিয়েছে এর জন্য অসুবিধা হচ্ছে। আর এখানে দেখো সমস্ত চালগুলো দেখো আমি গুঁড়ো করে নিয়ে আর একদম চেলে নিলাম। আর হঠাৎ করে জানো তো তোমাদের দাদাভাই আজকে তাড়াতাড়ি চলে এসেছে। সত্যি আমি ভেবেছিলাম হয়তো দোকান বন্ধ করে মাঝরাতে বসে বসে পিঠেগুলো ভাজতে হবে, তো সত্যিই ভগবান হয়তো আজকে তাড়াতাড়ি ফুচকা বিক্রি হয়ে গিয়েছে, সাড়ে আটটার মধ্যে চলে এলো। এখন দেখো আমি এখানে দেখো গোলাটা গুলে নিচ্ছি। তো গোলার মধ্যে দিলাম কিছু ময়দা, অল্প পরিমাণ সুজি আর একটু চিনি দিয়েছি। তো চিনি এতে ব্যবহার করেছি সাড়ে ছশো মতো চিনি। তো এটা সাড়ে সাতশো চালের গুঁড়ি ছিল আর কিছুটা আড়াইশো মতো ময়দা দিয়েছি। আর লবণ তো দিতেই হবে অবশ্য, লবণ না দিলে ভালো লাগবে না। তো দেখো ভালো করে আমি গোলাটা দেখো মেখে নিচ্ছি। এর মধ্যে মৌরি বা কালো জিরে এখন দেবো না, তো কয়েকটা আমি প্রথম ভেজে নেব, তারপরে কিন্তু মৌরি বা কালো জিরে দেবো। মৌরি নেই জানো তো, দিতে গেলেই না কালো জিরেটাই দিতে হবে, যেহেতু আমার মেয়ে না কালো জিরে বা মৌরি দিলে না একদম পিঠে খেতে চায় না, যদিও বা একটা দুটো খাবে, ওর জন্য আমি গোটা চারেক বানিয়ে নেব, তারপরে কিন্তু কালো জিরেটা দেবো। তো চলো আমার গোলাটা রেডি হয়ে গিয়েছে। এখন দেখো আমি গ্যাসেতে তেলও বসিয়ে দিয়েছি আর গ্যাসও শেষ হয়ে এসছে জানো তো। রান্না পুজোর আগে তিন কিলো গ্যাস ভরেছিলাম, তো এতদিন রান্না হলো। তো দেখো আমি একটু না গ্যাসটা একটু সাশ্রয় করে করেই মানে ব্যবহার করি। তো কি করব বলো, দুটো গ্যাস মানে ফুচকার গ্যাসও মানে ভরতে হয় আর এই রান্নার গ্যাসটাও ভরতে হয়। তো একটু যেমন আমাদের ইনকাম সেইভাবেই কিন্তু চলছি। আর এখানে দেখো পিঠেগুলো কত সুন্দর হচ্ছে। প্রথমে যেন কয়েকটা পিঠে ভালো হয়নি, তারপর ওর মধ্যে কিছু আমি ময়দা মিশিয়ে নিয়েছিলাম, বেশ পিঠেগুলো ভালো হয়েছিল জানো তো। দেখো একদম গোল গোল করে। আর যেহেতু শাশুড়ি মাকেও মানে এই পিঠে যা হবে ভেজে অর্ধেক কিন্তু ওনাকে দিতে হবে, উনি যেখানে থাকে সেখানে কিন্তু নিয়ে যাবে। আর হঠাৎ জানো তো পিঠে ভাজছিলাম আর আমাদের বাড়িতে ঝামেলা বেঁধে গিয়েছিল, শ্বশুরমশাই মানে ঝগড়াঝাটি মানে শুরু করে দিয়েছিল, অসুস্থর ওপর তাও কিন্তু ঝগড়াঝাটি করছে। এর জন্য পিঠে ভাজার পরে কিন্তু আমরা আজকে রাতে আর খাওয়া দাওয়া করিনি, মনটা খারাপ করে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। আর মেয়ে কিন্তু মাদের বাড়ি থেকেই কিন্তু খাওয়া দাওয়া করে এসেছিলো, তো আমার হাজব্যান্ডও খায়নি, আমিও খাইনি, সমস্ত ভাত তরকারি কিন্তু সমস্ত কিছু পড়েই ছিল। তো দেখো এখানে পিঠেগুলো কেমন হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা বেশি বড় করতে পারবো না, ভিডিওটা এখানেই শেষ করে দেব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। কিছু কিছু বন্ধু আছে আমার পাশে সব সময় আছো, আর কিছু কিছু বন্ধু জানো তো আমাকে সাপোর্ট করেও কিন্তু আমার পরিবার থেকে ছেড়ে চলে যাচ্ছ। কেন বলো তো? তোমরা কেন এরকম করছো বুঝতেই পারছি না। এটা করে তোমাদের কী লাভ হচ্ছে? তো যাই হোক।